নতুন বছরের প্রথম দিন দুর্গা চৌমুহনী বাজার ব্যবসায়ীদের সঙ্গে উষ্ণ শুভেচ্ছা বিনিময় করেন সাত রামনগর কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার। বাজার কমিটির জন লোকজনেদের নিয়ে বাজারের অলিগলির তোর্ষ গলিরও প্রতিটি দোকানে গিয়ে ব্যবসায়ীদের নববর্ষে নমস্কার জানান, শুভেচ্ছা বিনিময় করেন তিনি। পাশাপাশি ভোটটি তাকে দেওয়ার কথাও মনে করিয়ে দেন। প্রার্থী দীপক মজুমদার বলেন, যেখানে যাচ্ছে মানুষ ব্যাপক সাড়া দিচ্ছে তার পক্ষে। বাজার কমিটির লোকজন ছাড়াও তার সঙ্গে ছিলেন রামনগরের কয়েকজন কর্পোরেটরও।
প্রথমেই আমি রামনগরবাসীর সঙ্গে শহরবাসী এবং রাজ্যবাসীকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি দুর্গাচৌমুহনী বাজারে আজকে প্রত্যেকজন ব্যবসায়ীর সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের জন্য এসেছি, নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেছি এবং যারা ক্রেতা বিক্রেতা প্রত্যেকের সঙ্গে আমার দেখা হয়েছে। আমার সঙ্গে আছেন আমাদের এই এলাকার যিনি নির্বাচিত প্রতিনিধি কর্পোরেটর অভিষেক দত্ত মহোদয়, আমাদের বাজার কমিটির যিনি সভাপতি তাপস ঘোষ মহোদয়, সম্পাদক সহ বিভিন্ন কার্যকর্তা এবং বাজার কমিটির সকল সদস্যরা এবং সরকার সহ প্রত্যেকেই আমার সঙ্গে ছিলেন এবং ব্যাপক সাড়া লক্ষ্য করেছি। যেহেতু নির্বাচন সামনে, শুভেচ্ছার সঙ্গে সঙ্গে আমি ভোট আজকে ভোট ভিক্ষেও চাইছি।
হাতে তো
সবাই উৎসাহ উদ্দীপনার সাথে আমাকে সাড়া দিচ্ছেন।
আমি তো লোক আমি মেরে দিব বাদ করে পাইতাম মারস না।
আমার প্রত্যাশা, বিশ্বাস রামনগরবাসী এবার রেকর্ড করবেন নির্বাচনের ক্ষেত্রে রেকর্ড ভোটে পরিণত।
তোমার কই হাতে সুন্দর
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।